এখন বাজার থেকে আম কিনে খাচ্ছেন না, খাচ্ছেন বিষ। বিষ মুক্ত আম কখন পাবেন বা কেমিক্যাল মুক্ত আম কখন পাবেন, আজকের ভিডিও ইনশাল্লাহ আমি সেটা বোঝানোর বা বলার আপনাদের চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা আম গাছ। তো অনেকে হয়তো জানেন না আমি আমের ব্যবসার সঙ্গেও জড়িত বা অনলাইনে আম বিক্রিও করি। তো এখন আপনাদের বলি যে আসলে আপনারা অনেকে হয়তো জানেন না যে বাংলাদেশের প্রাকৃতিক কারণে এক এক জেলায় এক এক সময় আম পাকে। তো সারা বাংলাদেশে বিশেষ করে শহর কেন্দ্রিক যে জায়গাগুলো যেখানে আম আসে বা যে অঞ্চলের আমগুলো বিক্রি হয় সেটা হচ্ছে সাতক্ষীরা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ বা নওগাঁ এই টাইপেরগুলো। তো এই জেলাগুলো কিন্তু এক এক সময় এক এক জায়গায় আম পাকে এবং সবার আগে কিন্তু বাজারে সাতক্ষীরার আম আসে, এটা আপনারা জানেন কিনা জানেন না, তবে সবার আগে হচ্ছে আপনার সাতক্ষীরার আম পাকে, এরপরে রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জ ওইদিকে শুরু হয়। তো যেহেতু প্রথম দিকে আমের দাম অনেক বেশি থাকে বা বছরে যে কোনো ফল যখন সবার শুরুতে আসে তখন তার দামটা বেশি থাকে, তো এই সুযোগটাই ব্যবসায়ীরা নেয়। এই সময় আম পাকার আগেই বা সরকারি অনুযায়ী যে ডেটটা দেয়, একটা ক্যালেন্ডার দেয়, যেমন আমাদের সাতক্ষীরাতে 15ই মে থেকে আম ভাঙ্গা শুরু হবে। তো সেখানে আপনারা চাইলে 25শে মে থেকে যদি আম শুরু করেন, কেনেন, তাহলে ইনশাল্লাহ একটা পারফেক্ট আম পাবেন, অর্থাৎ আপনার বিষ মুক্ত বা কেমিক্যাল মুক্ত বলতে পারেন। এর আগে যারা কিনবেন তারা ম্যাক্সিমামই চিন্তা করবেন যে এখানে কোনো না কোনো বিষ এর সঙ্গে জড়িত এটা অবশ্যই আছে, কারণ একটা গাছে কিন্তু একবারে আপনার মুকুল আসে না এবং একবারে আম কিন্তু পাকে না, একটার পরে একটা বা আস্তে ধীরে কম বেশি পাকে। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন যে মিডিল সময় যে মাঝখানের দিকে যে আম সংগ্রহ করার, তাহলে ইনশাল্লাহ আপনারা একদম ঠকবেনও না। বা একদম মাঝখানের দিকে নিলে হবে কি, অনেক সময় লাস্টের দিকে আম বেশি পাকলে হয় আপনার হচ্ছে আমটা আপনার এখানে পৌঁছাইতে পৌঁছাইতে নষ্ট হয়। আর তা না হলে হচ্ছে আপনার একদম প্রথম দিকে যদি নেন তাহলে আমটা এরকম পরিপক্ক হয় না, স্বাদটা পান না। এই জন্য আপনারা চেষ্টা করবেন মাঝামাঝির দিকে যে আমটা সংগ্রহ করার, তাহলে ইনশাল্লাহ আপনারা বিষমুক্ত খাইতে পারবেন। এছাড়া এখন শুরুতে যারা আম খাচ্ছেন, এখন পর্যন্ত বাংলাদেশের কোনো জায়গায় গভর্নমেন্ট অনুমোদিত আম ভাঙ্গার ডেট আসি নাই। তো এখন যারা খাচ্ছেন টোটালি কেমিক্যাল। যেহেতু আমি নিজে আম ব্যবসায়ী, আমি জানি যে কখন আম ভাঙ্গার সময় বা সরকারি একটা ডেট দেবে, ওই ডেট অনুযায়ী আপনারা আম কেনার চেষ্টা করবেন। সাতক্ষীরা আম ভাঙ্গা শুরু হবে 15ই মে থেকে, এরপরে যে আপনারা আমটা নেবেন।